So guys, welcome back to another video. আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের অভিনেতা নেতা হলে কি হয়। আজকের ভিডিওতে সেটাই দেখাবো। আর এই ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, কোনো রকম রাজনৈতিক দল এবং কোনো ব্যক্তিকে আঘাত দেওয়ার জন্য নয়। তাই শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসাবে ভিডিওটি নেবেন। তো যাই হোক, সো গাইজ let's begin.
এই ভিডিওটি কোনো প্রকার ব্যক্তি বা কোনো রাজনৈতিক দল কাউকে ছোট করা উদ্দেশ্য নয়, শুধুমাত্র এন্টারটেনমেন্টের পারপাসে ভিডিওটি তৈরি করা হয়েছে, তাই শুধুমাত্র উপভোগ করুন।
অভিনেতা যে, তাকে অভিনয়ে মানায়। অভিনেতার অভিটা কেটে দিলে সে যদি নেতা হতে আসে সমাজের কল্যাণ হবে না। বিবেকানন্দ বললেন সবাই নেতা হওয়ার যোগ্য ব্যক্তি নয়। নেপোলিয়ন বলেছিলেন 100টা কুকুর যদি লড়াই করে, একটা সিংহ যদি ওদেরকে নেতৃত্ব দেয়, কুকুরগুলো সিংহের মতো লড়াই করবে। 100টা সিংহ যদি লড়াই করে, একটা কুকুর যদি ওদেরকে নেতৃত্ব দেয়, সিংহগুলো কুকুরের মতো গিয়ে যুদ্ধক্ষেত্রে মারা যাবে। আগে ঠিক করুন নিজের জীবনের সম্মুখে কাকে দাঁড় করিয়েছেন। কদিন আগে টিভিতে, মোবাইলে, ফেসবুকে, খবরের কাগজে খুললেই সবসময় একটা জিনিসই চোখে পড়ছে, জায়গাটার নাম সন্দেশখালি। হ্যাঁ? খুললেই সন্দেশখালি, মানুষের জীবন গেছে খালি খালি। রাতের অন্ধকারে দিনের বেলায় মানুষের প্রাণ চলে যায় সন্দেশখালিতে। কত মানুষ ঘর ছাড়া হয়েছে, গ্রামের মা বোনেরা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ওনাদের মনে হয়েছে তাই আমি হুগলিতে যাচ্ছি। হুগলির মানুষরা লাকি যে আমাকে পেয়েছেন, হুগলির মানুষরা লাকি যে আমাকে পেয়েছেন।
চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে। কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকেন আরো অনেক হবে। আমি এটা বলবো যে পশ্চিমবাংলার মানচিত্রে, পশ্চিমবাংলার যে মানচিত্রটা, সেই মানচিত্রে হুগলি জেলা যাতে সব থেকে ওপরে থাকে সেটা রচনা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করবে।
पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी। तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन।
Oh no!
समझ रहे हो? समझ रहे हो?
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।